নমস্কার, আমরা দেখেছি বেশ কিছুদিন ধরেই টেট সার্টিফিকেট লাইফ টাইম validation নিয়ে মারাত্মক অরাজকতার সৃষ্টি হয়েছিল। সকাল থেকেই এই প্রচণ্ড গরমে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ এই সার্টিফিকেট পেতে রাজ্যের সমস্ত প্রার্থীদের কোনো পৃথক কর্মসূচি প্রকাশ করেনি SSC. তাই রাজ্যের বিভিন্ন প্রান্তের শিক্ষক শিক্ষিকাদের একই সাথে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। অবশেষে এবার এই কাজটি করলো SSC. হ্যাঁ বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে যাওয়ার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের টেট সার্টিফিকেট ভ্যালিডেশন সংক্রান্ত সব ছোট বড় আপডেট সবার আগে পেতে। লাইফ টাইম বৈধ টেট সার্টিফিকেট দিচ্ছে এবার School Service Commission. কবে কিভাবে পাবেন টেট সার্টিফিকেট, কিভাবে আবেদন করবেন টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা, এবার বিস্তারিত তথ্য জানিয়ে দিল SSC. সমস্ত অঞ্চলের প্রার্থীদের জন্য পৃথক পৃথক কর্মসূচি প্রকাশ করেছে এবার School Service Commission. বন্ধুরা, 18ই জুন মঙ্গলবার স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, আগামী 31শে জুলাই 2024 পর্যন্ত 2011 সালের টেটের লাইফ টাইম সার্টিফিকেটের জন্য আবেদন করা যাবে। সমস্ত কর্মদিবসে দুপুর 2টো পর্যন্ত এই আবেদন গৃহীত হবে। সেই মর্মে পুনর্বিবেচিত বৈধ সার্টিফিকেট দেওয়ার একটি কর্মসূচি প্রকাশ করেছে School Service Commission. সংশ্লিষ্ট আঞ্চলিক কমিশনের তরফ থেকে এই সার্টিফিকেট বিতরণ করা হবে। এবার প্রার্থীদের সার্টিফিকেট গ্রহণ করার জন্য নির্ধারিত দিনের অন্তত 7 দিন আগে জানানো হবে, যেটা এর আগে কিন্তু ছিল না, যার জন্য মারাত্মক অসুবিধায় পড়তে হয়েছে স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের। চলুন এবার একটু দেখে নেওয়া যাক টেট সার্টিফিকেট পেতে হলে কিভাবে আবেদন করতে হবে। বন্ধুরা, এই পুনর্বিবেচিত বৈধ সার্টিফিকেট কলকাতার সল্ট লেকের আচার্য সদন থেকে পাওয়া যাবে। এক্ষেত্রে সমস্ত অঞ্চলের প্রার্থীদের জন্য পৃথক কর্মসূচি প্রকাশ করেছে School Service Commission. সমস্ত অঞ্চলের প্রার্থীরা 19/6/2024 থেকে 21/6/2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। 24/6/2024 থেকে 28/6/2024 পর্যন্ত শুধুমাত্র উত্তর ও পূর্ব অংশের প্রার্থীদের জন্য। অর্থাৎ এই কয়েকদিনের মধ্যে আর অন্য অঞ্চলের কোনো কাজ হবে না। ফলে মনে করা হচ্ছে আগের থেকে অনেকটাই ভিড় কমবে। আবার 1/7/2024 থেকে 5/7/2024 পর্যন্ত পশ্চিম ও দক্ষিণ অংশের প্রার্থীদের জন্য কাজ হবে। 8/7/2024 থেকে 12/7/2024 পর্যন্ত উত্তর ও দক্ষিণ পূর্ব অংশের প্রার্থীদের জন্য। 15/7/2024 থেকে 19/7/2024 পর্যন্ত পূর্ব ও পশ্চিমাংশের প্রার্থীদের জন্য। আবার 22/7/2024 থেকে 26/7/2024 পর্যন্ত দক্ষিণ পূর্ব ও দক্ষিণাংশের প্রার্থীদের জন্য। আবার 19/7/2024 থেকে 31/7/2024 পর্যন্ত সমস্ত অংশের প্রার্থীদের জন্য। এর পাশাপাশি প্রার্থীরা চাইলে নিচের কর্মসূচি অনুযায়ী আঞ্চলিক দপ্তরে তাদের আবেদন জমা করতে এবং সার্টিফিকেট গ্রহণ করতে পারেন। 15ই জুলাই থেকে 31শে জুলাই 2024-এর মধ্যে এই দপ্তরে আবেদন করা যাবে।
উত্তরাঞ্চলীয় দপ্তর মালদায়, পশ্চিমাঞ্চলীয় দপ্তর বাঁকুড়ায়, পূর্বাঞ্চলীয় দপ্তর বর্ধমানে, দক্ষিণাঞ্চলীয় দপ্তর কলকাতায়, দক্ষিণ পূর্বাঞ্চলীয় দপ্তর বারাসাতে। প্রসঙ্গত উল্লেখ্য, আগে National Council for Teacher Education নিয়মে উচ্চ প্রাথমিক টেট পাসের বৈধতা থাকত 7 বছর। পরে সেই বৈধতা বাড়িয়ে 7 বছর থেকে আজীবন করে দেওয়া হয়। এবার সেই আজীবন বৈধ টেট সার্টিফিকেট দিচ্ছে School Service Commission. যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।